আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজানের উপলক্ষে সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। এটা হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত। এবছর ভুট্টা করেছি এবং কি ধান করেছি, সাথে কিছু মরিচ ক্ষেত করেছি। আল্লাহর রহমতে সব কিছুই ভালো হয়েছে। ভুট্টাগুলি আরও অনেক সুন্দর হয়েছে। এই পাশে হচ্ছে আমাদের ফুল ভুট্টা ক্ষেত। আমাদের ভুট্টা গাছে প্রায় দুইটা করে মোচা আসছে, দুই থেকে তিনটা। ধান ক্ষেতও মাশাল্লাহ ভালো হয়েছে। আজকে প্রচুর বাতাস। এটা হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য, অনেক সুন্দর মনোরম পরিবেশ, দেখছেন? এটা হলো আমাদের মরিচ ক্ষেত। আজকে পাকা মরিচগুলো সব তুলে ফেলছি। দেখছেন? এখন ভরপুর দুপুর, প্রচুর রোদ।